হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমরা দুই যা আজকে আবার চলে এসেছি eating challenge ভিডিও নিয়ে। তো কি করতে? হাড্ডাহাড্ডি লড়াই করতে।
হাড্ডাহাড্ডি লড়াই করতে। আজকে কোনো কথা হবে না, শুধু কে কার আগে খেতে পারে সেটাই,
কথা হবে না, শুধু আজকে হবে গোগ্রাসে গেলা, মানে আজকে কোনো কাটাকুটি কিছু নেই। তো আজকে eating show হবে না, আজকে হবে চ্যালেঞ্জ, কে কার থেকে আগে বেশি খায়। তো গোগ্রাস আজকে গিলতে হবে, মুখ খালি রাখা যাবে না, পুরো মুখ ভর্তি করে গিলেই যেতে হবে, ঠিক আছে?
আর কার প্লেটে থাকে সেটা দেখতে হবে।
তো আজকে কি কি মেনু আছে সেটা আমি আজকে পরিচয় করিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এক থালা ভর্তি ভাত নিয়ে নিয়েছি, সেটা ছড়িয়ে নিয়েছি, আর সাথে আছে 5টা করে এগ, আর এখানে আছে এগ অমলেট রোল, এটাও মানে তরকারির মধ্যেই দিয়েছিলাম, তো এটা ভাজা নিইনি। আর এটা হচ্ছে এই যে মানে এই ডিমের কারি আছে, রিং পেঁয়াজ, তো দেখতেই পাচ্ছ এটার উপর দিয়ে আছে, ওটার উপর দিয়েও আছে, আর এক গ্লাস করে জল।
কারি, আর সাথে আছে রিং পেঁয়াজ আর জল। জল।
তো আজকে হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে, কে আগে খায় কে পরে খায়, তোমরা তো দেখতেই পাবে।
আর আমাদের পানিশমেন্ট না উইনার প্রাইজ আছে, তোমরা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, পানিশমেন্ট, হ্যাঁ আজকে আমরা উইনার প্রাইজ না পানিশমেন্ট দেবো সেটা আমরা ভিডিওর শেষেই বলবো, তো তোমরা দেখতে থাকো। আজকে আমরা পানিশমেন্ট দিই না উইনার প্রাইজ দিই, আর দুটোই কিন্তু সব থেকে মানে খুব ভালো ভালো জিনিস রেখেছি, তোমাদের শুধু দেখতে হবে, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখো। আমরা এখন গোগ্রাসে গেলাটা শুরু করে দিই, তাই না? তো চলো কাউন্টিং করে নিই, 1 3
2 স্টার্ট।
বাবা,
মুখ কিন্তু খালি রাখা হবে না, মুখ খালি রাখলে বাবা মুখগুলো লাগাচ্ছে।
আমি তোমার আগে আর করে ভিডিওতেই দেখা গেছে,
আমি আমি
ভিডিওটা চেক করলেই বোঝা যাবে, তাই না বন্ধুরা?
তো বন্ধুরা অনেক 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 তাড়াতাড়ি খেয়েছি আমরা, ভিডিওটা জানি না যে কত মিনিট হলো, তবু অনেক তাড়াতাড়ি খেয়েছি।
দেখতে পাচ্ছ তো কি অবস্থা।
এত তাড়াতাড়ি আমরা এতদিন ভিডিও করলাম, কোনোদিন এত তাড়াতাড়ি খাইনি। তো আমরা বললাম তোমাদের ভিডিওর প্রথমে যে আজকে পানিশমেন্ট দেবো কি উইনার প্রাইজ দেবো, সেটা
পানিশমেন্ট কি উইনার প্রাইজ সেটা নিয়ে ফিরে আসছি।
আসছি।
A few moments later.
তো বন্ধুরা আমি কিন্তু আজকে উইনার হয়েছি, তোমরা দেখতেই পেয়েছো তাই তো? আমি আজকে উইনার হলাম না,
বন্ধুরা দেখতেই পেয়েছি কে উইনার।
দেখতেই পেয়েছো, মানে দুজনাই সেম টু সেম, তাই তো বন্ধুরা? হুম হুম কিন্তু আমাকে পানিশমেন্টটা দিয়েছে জানো বন্ধুরা, আমি বলে হেরে গেছি, আমি হেরে গেছি।
বলেছিলাম না পানিশমেন্ট না উইনার প্রাইজ,
আজকে উইনার প্রাইজটা বললাম না যে ধামাকাদার ছিল উইনারটা, মানে আমার এত কষ্টের টাকা, মানে এত কষ্টের টাকা দিয়ে দিতে হচ্ছে, তাও কত টাকা জানো তোমরা?
ভেবেছিল নিজে পাবে, বুঝলে?
তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতগুলো নোট, বাবা রে এতগুলো টাকা, ভীষণ দুঃখের বিষয়। আমার টাকাগুলো ওকে দিয়ে দিতে হচ্ছে, আমি টাকাগুলো ভেবেছিলাম নেব, কিন্তু কতগুলো উইনার প্রাইজ রাখলাম, এই দেখো 1 2 3 4 5, ওরে বাবারে, 50-50 করে না, কারণ দুইজনেই সেম সেম হয়েছে তাই না বন্ধুরা?
হুম হুম
আমি খালি এড়ে যাচ্ছি, এতগুলো টাকা আমাকে তুলে দিতে হবে, দেখতে পাচ্ছ?
কি আনন্দ।
আমি খালি
এগুলো নিয়ে আমি কালকে শপিং এ যাব।
এগুলো আমি গুছিয়েছিলাম, আমি পেয়েছিলাম না, বলেছিলাম না যে তোমাদের এই টাকাগুলো গুছিয়ে আমি এক জায়গায় যাবো, সেটা তোমাদেরকে পরে বলবো। তো আমার টাকাগুলো দিয়ে দিতে হলো, আমি আর শপিংও করতে পারলাম না।
দেখেছো কত টাকা?
আমি আমার সাথে গড় থাকে না, সেজন্য আমি কদিন হেরেই যাচ্ছি। টাকা নিয়ে দেখেছো কেমন করছে, দেখেছো বন্ধুরা? আমাকে লোভ দেখাচ্ছে। আমিও জিতবো, তাই না? বন্ধুরা আমার পাশে আছে, তাই তো? তো বন্ধুরা যাই হোক, কি আর করা যাবে, উইনার হয়েছে, দিতে তো হবেই।
উইনার
তো বন্ধুরা উইনার প্রাইসটা দেখলে কত ছিল? 5,000 টাকা। 5,000 টাকা, কম না বেশি, পুরো 5,000। বাবারে, এত টাকা আমাদের ভিডিওতে কোনোদিনও দেওয়া হয়নি উইনার প্রাইস, তাই তো? আজকে প্রথম দিল, দেখেছো টাকা পেয়ে কত খুশি।
খুশি হবো না, তাই না বন্ধুরা? উইনার প্রাইজটা তো পেয়েই গেছি।
আর হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিওটা আজকে কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? মানে আমরা সাংঘাতিকভাবে আজকে খেয়েছি, আর যে যে না দেখে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আজকে এত দ্রুত খেয়েছি মানে বলার মতো না, যে ভিডিওটা মনে হয় ছোটো হয়ে যাবে আজকে। তো চলো, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে তোমাদের কি করতে হবে? Like, comment, শেয়ার করতে হবে।
like, comment, share করতে হবে,
আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।
সাবস্ক্রাইব করে দেবে।
আর দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে।
আর যারা ফেসবুক পেজে দেখছো তোমাদের কাছে,
আর যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই করে দিও, আর একটু একটু করে শেয়ার করো, ঠিক আছে?
তারা কি করবে? ফলো করে দিও, শেয়ার করো।
আর একটু কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা? তোমাদের কাছে একটাই অনুরোধ, আমাদের ভিডিও দেখো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে তোমাদের সাথে ততক্ষণে তোমরা খুব খুব কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে আমাদের ভিডিও দেখার জন্য, ওকে?
নেক্সট ভিডিওতে।
তো আবার ফিরে আসবো নেক্সট ভিডিওতে। তো টাটা।
টাটা।